বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Othoba Boutique হাউসের লাইভে স্বাগত জানাচ্ছি। যদি কেউ অ্যাভেলেবল থেকে থাকেন আমাকে একটু কনফার্ম করবেন যে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা। আচ্ছা, আজকে দুইটা ড্রেস দেখাবো। এই দুইটা ড্রেসের লাইভ আমি করেছিলাম, নতুন না, ড্রেসের লাইভ আমি করেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি ওই যে হয় না যে এক মাস করে ড্রেসের লাইভগুলো থাকে, এক মাস পরে কিন্তু লাইভগুলো পেজে আর খুঁজে পাওয়া যায় না। এবং আমি যেটা করেছিলাম ভুলবশত এটা আমি ডাউনলোড করে রাখিনি। ডাউনলোড করে রাখলে হয়তোবা থেকে যেত, বাট যেহেতু ডাউনলোড করে রাখিনি সেহেতু কিন্তু এটা বাই ডিফল্ট চলে গেছে। তো এক আপু অনেকদিন ধরেই এই ব্ল্যাক ড্রেসটা দেখতে চাচ্ছিলেন, আমি ওনাকে কোনো ভিডিও দিতে পারিনি। আর যে ভিডিওটা আছে সেটা হচ্ছে সামারি ভিডিও আছে, যেটা থেকে আর কি উনি বুঝতে পারছিলেন না যে ড্রেসটার পুরা সৌন্দর্যটা উনি বুঝতে পারছিলেন না। তো এখন আমি ড্রেসটা আবার লাইভ করছি, কেউ যদি অ্যাভেলেবল থেকে থাকেন আমাকে একটু কনফার্ম করবেন যে ঠিক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা। যেহেতু ব্ল্যাক ড্রেসটার ডিমান্ডটা আছে, সো ব্ল্যাক ড্রেসটা আগে দেখাই। এটা হচ্ছে ম্যাজেন্টা, এটা আমি পরে দেখাবো। এটা হচ্ছে ডিমান্ড নাই তা না, এটাও কিন্তু অনেকে বেশ পছন্দ করে বা করেছে। এগুলো হয় কি, এগুলো আসে মোটামুটিভাবে যখন লাগে সেল হয়ে যায়, আবার আসে, সেল হয়ে যায়, আবার আসে, আসে আনা যায় এগুলো এগুলো বাট এই মুহূর্তে যেহেতু অনেকদিন একটা কালেকশনের একটা ট্রেন্ড থাকে, একটা সময় থাকে, লম্বা সময় পর্যন্ত সেম কালেকশনগুলো আসলে তোলা যায় না। যতদিন পর্যন্ত মোটামুটিভাবে ডিম্যান্ড ছিল আমরা কিন্তু তুলেছি, দেখিয়েছি। এখন যেটা হয়েছে হয়তো বা রিস্টক হবে না এটা। আচ্ছা, এটা আমরা সুন্দর, এই ড্রেসটা এক কথায় খুবই সুন্দর, চমৎকার কালেকশন। পুরোটাই আপনাদেরকে দেখাচ্ছি, ওপেন করেই দেখাচ্ছি, মেপে চেপে একটা লাইভে আমরা দেখিয়েছিলাম, যেহেতু লাইভটা চলে গেছে তো আমি আবার নতুন করে আবার দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে ড্রেসটা, ফ্রন্ট পার্টটা, বুকের পোর্শনটা হচ্ছে এটা। প্রথমে সাইডের এই পোর্শনটা দেখায়, সাইড থেকে দেখায়। সাইডে কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের এরকম স্ট্রাইপ করা ডিজিটাল প্রিন্ট, নিচের পোর্শনে এরকম ফ্লোরাল প্রিন্ট আছে, ঠিক আছে। এখন এদিকটায় যদি আমরা যাই, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এখানে কোনো এমব্রয়ডারি ব্যাপার স্যাপার কিন্তু নাই, ফুললি ডিজিটাল প্রিন্ট। বুকের পোর্শনে হচ্ছে এরকম নিচের পোর্শনে হচ্ছে আপনার এরকম ফ্লোরাল, ওকে, সাইডে হচ্ছে সেম, ওই সাইডে যেরকম আপনারা দেখেছেন প্রিন্ট সেই একই print, black and white stripe এবং নিচের পোর্শনে কিন্তু এরকম ফ্লোরাল একটা প্যানেল, ঠিক আছে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা। আমরা চলে যাব ব্যাক পার্টে। ফ্রন্ট পার্টের সাথে হাতা আছে, হাতাটাও আমরা দেখিনি যেহেতু ফ্রন্ট পার্ট দেখছি। এই হচ্ছে হাতাটা, ফুল হাতা আসবে। এই হচ্ছে আপনার হাতাটা, ফুল হাতা আসার কথা, যদি নাও আসে ফোর কোয়ার্টার তো আসার কথা। আমি তারপর আপনাদের মেজার করে একটু বলি যাতে করে আপনারা বুঝতে পারেন। হ্যাঁ, উনিশ ইঞ্চির মতো লম্বা, তার মানে এটা থ্রি কোয়ার্টারের একটু লম্বা হবে। ফুল হাতা কত মেজারমেন্টে এটা পুরো যারা এক্সপার্ট তারা ভালো বলতে পারবে। এই হচ্ছে আপনার ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এরকম স্ট্রাইপ, ঠিক আছে। নিচের পোর্শনে, প্যানেলের পোর্শনে হচ্ছে ডিজিটাল প্রিন্টেড ফ্লোরাল মোটিভ আছে এবং ব্ল্যাক কালারের একটা পোর্শন আছে। এটা হচ্ছে নিচের পোর্শনটা কামিজের, ওকে। আর হচ্ছে পুরোটাতে এরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট স্ট্রাইপ আছে। এখন আমরা এটার ইয়েতে চলে যাই, লম্বাটা একটু মেপে আপনাদেরকে বলি, তাতে করে আপনাদের বুঝতে সুবিধা হবে যে এটার লং কত, তাই না? এটা লং কত এটা আপনাদের বুঝতে সুবিধা হবে। এই লম্বা হচ্ছে ফর্টি সিক্স এর মতো লম্বা, ফর্টি সিক্স। অ্যানি রহমান, আসসালামু আলাইকুম আপু, ড্রেসটা খুব সুন্দর, thank you, অনেক ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, এ হচ্ছে ড্রেসটা, আসলেই সুন্দর, খুব সুন্দর একটা ড্রেস, সুন্দর মার্জিত ড্রেস। আসলে পাওয়াটা এখন পাওয়া যায়, পাওয়া যায় না তা না, এখন সবাই চেষ্টা করে সুন্দর মার্জিত ড্রেস কালেকশন করা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, কিন্তু হয় কি দেখা যায় যে সুন্দর মার্জিত ড্রেসগুলো সবসময় স্টকে অ্যাভেলেবল থাকে না, পাবেন না। আমাদের এটা যা রিস্টক হওয়ার হয়েছে, আর এটা কিন্তু রিস্টক হবে না, এটা আর রিস্টক হবে না। এটা এটা হচ্ছে ওড়নাটা। এখন ওড়নার আঁচলের পোর্শনটা আগে দেখাই। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা ওড়নার, এটা হচ্ছে বর্ডারটা, সবই কিন্তু fully digital print, fully digital printed, এখানে কিন্তু কোনো এমব্রয়ডারি নাই। আঁচলে হচ্ছে এই পোর্শনটা, ব্ল্যাক পোর্শনের আঁচল। এনে সাদা পাথর তো পাথর টাথর সব নাই হয়ে গেছে, আজকে নিউজে দেখাইতেছিল সিলেটের সাদা পাথরে একদম কোনো ই নাই, পাথর টাথর কিচ্ছু নাই, এবং পানিগুলো কাদা কাদা হয়ে গেছে। কি সুন্দর নীল পানি ছিল না, সব কাদা কাদা পানি, পাথর একটাও নাই, এত বড় বড় পাথর সব চলে গেছে। তো ভাগ্যিস লাস্ট টাইম অ্যানি নিয়ে গেছিল আমাদের, নাহলে তো আর সাদা পাথর কখনো আর সাদা পাথর হবে কিনা জানি না। এটা হচ্ছে সুন্দর ওড়নাটা, ওকে। এটা হচ্ছে ওড়নার আঁচলের পাড়টা, এত সুন্দর ফ্লোরাল প্রিন্ট, খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট। এটা হচ্ছে ওড়না, ওড়নার বডিটা কিন্তু আমি দেখাচ্ছি এইভাবে, হ্যাঁ অর্ধেক করে দেখাচ্ছি তো এই জন্য আপনারা মানে অর্ধেকটা বুঝেন। এই এই সাইড যেরকম এই সাইড সেম, তাই তো হওয়া উচিত, তাই না? এই হচ্ছে আপনার ওড়নাটা, একদম ডিজিটাল প্রিন্ট ওড়নার বডি। এখানে তো এই সাইডেও যেরকম প্রিন্ট একই রকম প্রিন্ট দেখলেন, আর আঁচলটা হচ্ছে কালো রঙের, এই প্রিন্টটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে? তো এটা হচ্ছে ড্রেসটা। এটা যদি আপনাদের পছন্দ হয়, খুবই বাজেট ফ্রেন্ডলি। সত্যি কথা, ড্রেসটা যেরকম সুন্দর, মানে আপনি যদি নিয়ে পরেন কেউ বলবে না যে ড্রেসটা এত রিজনেবল প্রাইস, এত রিজনেবল প্রাইসের ড্রেস, এটা কেউই বলবে না। তো এই ড্রেসটা যদি আপনাদের পছন্দ হয়, একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে কিন্তু অর্ডারটা প্লেস করতে হবে। হচ্ছে ওড়না, হ্যাঁ, আমাদের কিন্তু কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই, আমরা যেটা দেখাচ্ছি আপনাকে সেটাই আমরা দিব। এই হচ্ছে ওড়নাটা, এটা পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ওকে, বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম। যা অনেকে আছে যারা এক আপু আছে যে প্রাইস উনি আগেই জেনেছেন, সো এখন যদি ড্রেসটা দেখে পুরোটা ড্রেস দেখে পছন্দ হয় অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন অর্ডার করার জন্য। ওকে, এই হচ্ছে ড্রেসটা। এগুলো কিন্তু আরামদায়ক, গরমের মধ্যে দেখেন, গরমের মধ্যে আপনার আরামদায়ক ড্রেস, দেখতে সুন্দর ড্রেস সবই লাগবে একটা মানুষ। এখন আমরা এত রুচিশীল, এত ফ্যাশন কনসাস এবং সবসময় আমাদের মধ্যে একটা সচেতনতা কিন্তু কাজ করে, তাই না? কত সুন্দর একটা সবসময় একটা সচেতনতা কাজ করে, সুন্দর জিনিস পরতে আমরা ভালোবাসি। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে কি আসলো আবার? হোয়াটসঅ্যাপে অর্ডার অবশ্য নেই না, হোয়াটসঅ্যাপে অর্ডার নেওয়াটা চালু করতে হবে, কারণ হচ্ছে মেসেঞ্জার ভরে যায়। মেসেঞ্জার যখন ভরে যায় তখন অনেক সময় হয় কি আমরা ওই পার্টিকুলার মেসেজ মার্ক করে রাখার পরেও খুঁজে পাই না, এরকম আছে। সো এই জন্য আমাদের যেটা করতে হবে, হোয়াটসঅ্যাপ একটা অল্টারনেট অপশন আর কি অর্ডার নেওয়ার জন্য রাখতে হবে। এই হচ্ছে ব্ল্যাক ড্রেসটা। এখন এইটারই ম্যাজেন্টা কালার যেটা সেটা একটু দেখাই। একই একই আপনারা ব্ল্যাকটা যেরকম দেখছেন একই, তারপরেও একটু খুলে দেখাই, কারণ বেটার জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে যেহেতু বলি, আর যেহেতু আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই, সো আমাদেরও কিছু দায়িত্ব আছে যে পুরো ক্লিয়ার করে আপনাকে একটা ড্রেস দেখানো, ডেসক্রিপশন দিয়ে, তারপর মাপ ঝোপ দিয়ে ক্লিয়ারলি আপনাকে এর সাথে একটা কমিউনিকেশনে যাওয়া। তাতে করে যেটা হবে যে আপনিও সন্তুষ্ট থাকবেন যে না আপু যেটা দেখাইছে আমাকে সেইটাই দিচ্ছে, আমরাও সন্তুষ্ট থাকবো। আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো, আপনারা মানে অনেক ভালো। আর যারা এই ড্রেস নিচ্ছেন তারা কিন্তু হয় না যে রিটার্ন করা, চেঞ্জ এরকম কোনো কিছু করছেন না, সো এটা আমাদের জন্য অনেক ভালো। আর সবসময় ড্রেস নিতে হয় ডেলিভারি বয়ের সামনে চেক করে, কারণ কি ধরেন আমি ঠিকই চেক করে দিলাম। আচ্ছা, এটা কিন্তু একদম ম্যাজেন্টা কালার, আমি জানি না এখানে কি কালার আসতেছে, বাট এটা একদম ম্যাজেন্টা কালার। যেটা বলছিলাম যে ডেলিভারি বয়ের কাছ থেকে, ডেলিভারি বয় থাকা অবস্থা তার সামনে দাঁড়ায় রেখে যেটাই নেন, যে প্রোডাক্টই নেন, শুধু ড্রেসের কথা বলছি না, যে প্রোডাক্টই নেন চেক করে নেওয়া উচিত। তাতে করে হবে কি, যদি অনেক সময় হয় না যে অনেক কেয়ারফুলি আমরা চেক করে দিই, কিন্তু তারপরেও হয় তো ডিফেক্ট চলে যেতে পারে। ইউজুয়ালি যা আমরা খুব কেয়ারফুলি চেক করি, বাট তারপর যেতে পারে। আচ্ছা, এটা হচ্ছে নিচে বর্ডারটা, হ্যাঁ এটা হচ্ছে নিচে বর্ডারটা কিন্তু ম্যাজেন্টা কালার, আবারও বলছি ম্যাজেন্টা কালার। আর এই ভেতরে এই কালারটা কিন্তু অফ হোয়াইট না, এটাকে অনেকটা ওই যে অ্যাপেলের শিট দানা, অ্যাপেলের বিচির ভেতরের যে মানে খোলসটা খুললে যে ভেতরে যে সিটটার যে কালারটা ওইটার মতো। ঠিক আছে, কত ডেসক্রিপশন যে দিতে হয়, বুঝাইতে হয়। আচ্ছা, এই হচ্ছে ডিজিটাল প্রিন্ট নিচের পোর্শনটা, এটা উপরের পোর্শনটা, এটা হচ্ছে এই সাইডে অ্যাজ ইউজুয়াল ওটার মতো। হ্যাঁ, আচ্ছা গেল। এখন এটা প্যানেলটা তো দেখাইছি, এই যে প্যানেলটা একদম ব্ল্যাকটার মতোই, কোনো এদিক সেদিক নাই, ব্ল্যাকটার মতোই। এই হচ্ছে আপনার হাতা, হাতা পোর্শন, হাতার লম্বা আসবে। আবারও মেপে দেই আপনাদের, কারণ এক একটার এক এক রকম লম্বা হলেও হতে পারে। উনিশ, উনিশই ধরবো আমরা, ঠিক আছে। জামাটার লম্বাটাও আমি মেপে দেবো, ব্যাক পোর্শনটা আগে দেখাইনি, তারপর জামার লম্বাটা আমি মেপে দিই আপনাদেরকে। দেখেন আপনারা, এই যে ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনটা দেখছেন। আমি যদি প্যানেলের পোর্শনটা দেখেন, ব্যাক সাইডের প্যানেলের পোর্শন হচ্ছে এটা, ওকে। ব্যাক সাইডের প্যানেলের পোর্শন হচ্ছে এটা, এই সাইডে ডিজিটাল প্রিন্ট, সুন্দর মার্জিত একটা ড্রেস, মার্জিত একটাই। যদি পছন্দ হয় এটা কালকে আমার ডাউনলোড করে ফেলতে হবে, কারণ নাহলে দেখা যাবে এই লাইভটাও নাই হয়ে যাবে। আমি এত কষ্ট করে লাইভটা করছি, অনেকগুলো, ওটার মধ্যে আরো দুইটা বোধহয় ড্রেস ছিল, টোটাল চারটা ড্রেসের লাইভ আমার নাই হয়ে গেছে। কারণ হচ্ছে আমি তো ডাউনলোড করে রাখি নাই, এখন ডাউনলোড করে রাখি নাই যার জন্য ওইটা তো এক মাস পরে চলে গেছে। এই হচ্ছে ড্রেসটা, ওকে। এখন এইটার বাকি পোর্শনটা দেখাই। বাকি পোর্শনের মধ্যে কি আছে? ওড়না, সালোয়ার। সালোয়ারটা যে একদম ম্যাজেন্টা কালার, সালোয়ারটা একদম ম্যাজেন্টা কালার, একদম ম্যাজেন্টা কালার, ওকে। আর ওড়নাটা হচ্ছে ও ব্ল্যাকটার মতোই এই ওড়নাটাও। ব্ল্যাকটা যদি কেউ দেখে থাকেন তাহলে তারা বুঝতে পারবেন। এই হচ্ছে বুকের পোর্শনটা, হ্যাঁ, এই হচ্ছে দুই সাইডের বর্ডারটা, দুই সাইডের বর্ডার হচ্ছে এরকম, ওকে। প্রিন্টের কটনের ওড়না, কটনের সালোয়ার, কটনের কামিজ। এটা হচ্ছে বুকের পোর্শনের প্রিন্টটা থাকবে ওড়না, বড় ওড়না। আচ্ছা, ওড়নার আঁচল হচ্ছে এটা, এটা হচ্ছে আঁচলটা, আঁচলের অংশ এটা। এই সাইডে হচ্ছে এরকম প্রিন্ট, প্রিন্ট। আর একটু খুলে যদি দেখাই আমরা, আমার মনে হয় আপনারা আর একটু খুশি হবেন। এই যে এখান থেকে বুকের পোর্শনটা শুরু হচ্ছে, এখানে হচ্ছে আঁচল, এখানে বুকের পোর্শন। এই সাইডে যা দেখতেছেন সেম পার্টটা হচ্ছে ওই সাইডেও, এই যে ওড়নার, ঠিক আছে। তাহলে এইটা ড্রেস দেখানো এত কঠিন, মাঝে মাঝে পিস অফ হয়ে যায়, বিশ্বাস করেন। এরকম কাজ করতে করতে ভাল লাগে না মাঝে মাঝে। আমি কিন্তু এখন রেগুলার লাইভে আমার আসা হয় না, আসলে রেগুলার আসতে পারি না, কিন্তু আসা উচিত, কারণ আমাদের যদি পোস্ট না দেই না দেই তাহলে তো আপনাদের কাছে পৌঁছাবে না, রিচ ডাউন হয়ে যাবে। সো সেই জন্য আসলে রেগুলার আসতে চেষ্টা করি, হয়তো বা সবসময় পারি না। এই হচ্ছে ড্রেসটা, পছন্দ হলে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের ইনবক্স করবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ। তার আগে প্রাইসটা জেনে নেবেন। আমার লাইভে যেহেতু ভিউয়ার্স থাকে না, আমি আসলে প্রাইস বলি না, সত্যি কথা। কেউ জিজ্ঞেস করলে বলি, নাহলে বলি না। যদি ভিউয়ার্স হতো তাহলে বলতাম প্রাইস। আচ্ছা, তারপরও লাইভ করি, মানে আমার কি বলবো আর, চালিয়েই যাচ্ছি। ধৈর্য, এটাকে বলে ধৈর্য। পেজের কিন্তু ফলোয়ার আছে, পেজ অ্যাক্টিভ, যে পরিমাণ ভিউয়ার হওয়ার কথা আমার কিন্তু লাইভে হয়ই না। এটার একটা সময় আছে আমার পেজে মানে ব্যাড কিছু পিপল, কি কারণে জানি না, তারা খুব ই করতো, মানে লাইভে দাঁড়ালে দেখা যেত লাইভটা নাই হয়ে যেত এরকম।
যাই হোক, এখন তারা হয়তো বা তারা আছে এখনো পেজে, কিন্তু আমি তারপরে চালিয়ে যাচ্ছি, আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি পেজটাকে ঠিক করার জন্য। আমি নতুন পেজ খুলিও নাই, এই পেজেই আমি কাজ করে যাচ্ছি। অনেকে আমাকে বলছে যে আপনি অন্য একটা পেজ খুলে নতুন করে শুরু করেন। একটা পেজ এত বড় করলাম, হঠাৎ করে আরেকটাতে শুরু করা, এটা সাহস হলো না আমার, আসলে ধৈর্য হলো না, সাহসও হলো না। কারণ একটা পেজে তো মানুষের অনেক ইনভেস্টমেন্ট আছে, তাই না? এই হচ্ছে আপনার এই ড্রেসটা ম্যাজেন্টার মধ্যে, আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। যে আপু দেখতে চেয়েছিলেন, আমি জানি না আপনি লাইভটা দেখেছেন কিনা, আমি লাইভটা শেষ করে লিঙ্কটা আপনাকে খুঁজে পাবো কিনা তাও জানি না, কারণ এত এর মধ্যে এত এত মেসেজ চলে আসছে। বাট আমি আইডিটা যদি খুঁজে পাই, আমি অবশ্যই আপনার আইডিতে আমি এই ভিডিওটা দিয়ে দিব। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।